Hello friends, তো আমার নতুন ভিডিওতে welcome. চলো দেখি মা কি করছে ছাদে। রোজ দিন ছাদে বিকালবেলা কি করে, কি করছো এতগুলো গাছ নিয়ে?
গাছের পরিচর্যা করছি।
কি কি গাছ আছে দেখাও।
আমার স্থলপদ্ম গাছ, জবা গাছ, এবার নীলকণ্ঠ ফুল গাছ, হ্যাঁ বেগুন হয়েছে গাছে,
বেগুন হয়েছে দেখাও। এই দেখো বেগুন হয়েছে গাছে, কত বড় একটা বেগুন হয়েছে। আর কোথায় শিম হয়েছে?
ওই যে সিম হয়েছে গাছে। ডামের ওখানে যাও যাও,
এই যে শিম হয়েছে, এই যে একটা শিম, একটা বড় শিম, আর এদিকে ছোট
আরো খেয়ে ফেলেছি আমি।
একটা, এদিকে
বেলি ফুল গাছ দেখা, ফুল গাছ, বেলি ফুল গাছ, বলে বেলি ফুল গাছে কড়ি ভরে গেছে।
এদিকে ধনে গাছ আছে, ধনে ফুল হয়েছে।
বেলি ফুল গাছে দেখা
এই যে বেলি ফুলের কড়ি ভর্তি হয়ে গেছে।
কড়ি ভর্তি হয়ে গেছে, ফুল হয়েছে, মা তুলে পুজো দেয়।
রোজ দিন পুজো দেওয়ার ওখান থেকে শিমও খাওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা ছাদের ওপরে ছোট্ট বাগান।
তার টমেটো দেখা, টমেটো দেখা,
তোমাদেরও বাড়িতে কি আছে কমেন্টে বলো। ও হ্যাঁ, আগের বারে দেখিয়েছিলাম টমেটো, আবার টমেটো হয়েছে দেখো, ছোট ছোট টমেটো, কাঁচা টমেটো এখনো পাকেনি।
আবার টমেটো,
অনেক গাছ আছে এখানে সুন্দর। আজকে বৃষ্টির ওয়েদার, এক্ষুনি সানসেট হচ্ছিল, দেখা
কুমড়ো গাছ, ওটা ওই যে উঠে যাচ্ছে চিলটা, ওর উঠা ওই যে উপর দিয়ে যাচ্ছে গিয়ে।
দেখো কি সুন্দর। চারটের সময় ছাদে উঠে হচ্ছে গাছপালার পরিচর্যা করে, দেখতেই পাচ্ছ। এই জন্য এতগুলো গাছ, ফুলও ফুটেছে, অনেক ফুল ফুটেছে।
স্থলপদ্ম করি আসছে, বল স্থলপদ্ম করি আসছে।
এখানে একটা স্থলপদ্ম গাছ আছে, দেখো কড়ি এসছে, ফুল ফুটবে। তো এখানে অনেক গাছ আছে। কাদের বাড়িতে এরকম আমাদের বাড়ির মতো ছাদ বাগান আছে বলো কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।